আসসালামু আলাইকুম। সকাল সকাল পাউরুটি দিয়ে জেলি এবং কলা খেয়ে নিলাম, নাস্তা শেষ করে নিলাম সকালের নাস্তা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাজারে নতুন টক বড়ই নেমেছে, নিয়ে আসা হলো। টক বড়ি দেখা মাত্র কার কার জিভে পানি চলে এসেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আমলকি, আনারস, চারটি লেবুও নিয়ে আসা হলো বাজার থেকে। আমাদের বাবুর আব্বু বাইরে ঘুরতে গিয়েছিল, সেখান থেকে যা যা নিয়ে আসলো সেগুলো শেয়ার করলাম। এই তো আমাদের ছোট খোকা বাবু সেগুলো আস্তে আস্তে করে নামাচ্ছে। প্রথমে শুটকি মাছের প্যাকেটটি নামিয়ে নিল। এক এক করে সবগুলো নামানো হচ্ছে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো হচ্ছে চকলেট, আচার, আমের আচার, এগুলো বার্মিস আচার। এখন তার সবচেয়ে পছন্দের খাবারটি নামানো হলো, আনারকলি। সে তো আনারকলি ফল দেখে খুবই খুশি, তার খুশি আর কে দেখে। সে আনারকলি দিয়ে খেলতে শুরু করেছে। তার অন্য কিছু চাই না, শুধু আনারকলি ফলই চাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।